নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আরে দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদ। আর জোরে জোরে আয় দেখি, তোঁয়ারার ফরানি মাইনষে তো জোরে নিয়ে যায়। আজি ঈদ মিলাদ মাহফিল, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদ। আসলে আমার আলা হযরতের তাহকিক আর অন্য বড় বড় মুফতিদের তাহকিকের মধ্যে আকাশ পাতাল বেশ কম। কথা বুঝছেন? ইতারা হয় দে ঈদ ফায় দে দুইয়ান, একটা রমজানের ঈদ, আর একটা কোরবানির ঈদ। তৃতীয় নম্বর ইতারা ন ফায় বুলি হয়। ওই দেওবন্দ থেকে একজন হুজুর আসছিল রংপুরে, তখন আমি রংপুরে ছিলাম। তো হুজুর ওয়াজ করতেছে, मैं बचपन से 55 तक, অর্থাৎ ছোটবেলা থেকে 55 বছর বয়স পর্যন্ত আমি অনেক কিতাব পড়েছি, मुझे दो ईद के सिवा तीसरी नंबर कोई ईद नहीं मिली। আঁই দুইয়ান ঈদ ছাড়া তৃতীয় নম্বর হনো ঈদ তো আঁই ন ফাই। রংপুর ওয়ালে, এ রংপুরর মানুষ আরকান ফাইল, অর্থাৎ মিলাদুন্নবী ফাইল হত্তুন? এই সমস্ত কথাবার্তা আর কি। আমি বোঝাতে চাচ্ছি, মানুষের জীবনে অনেক ঈদ আছে। রমজানের ঈদ ঈদ, কোরবানির ঈদ ঈদ, জুমার ঈদ ঈদ। মানব জাতির জীবনে, ইমানদার মুসলমানের জীবনে অনেক ঈদ আছে। যেমন সামনে আসতেছে ঈদুল ফিতর, রমজানের ঈদ। তো রমজানের ঈদ ইয়ান কাল্লাই? রোজা ন থাকে দে ইতাল্লাই নে? ইসে না এ চাইয়ো না ফুয়া কতুন। আঁরার দেশ তো স্বাধীন দেশ। অনেক হিন্দুর দোকান, হোটেল খোলা থাকে। তবে হোটেলের দরওয়াজা কি দিয়ে দেয়? পর্দা দিয়ে দেয়। হ্যাঁ? এলে লেখে না? এডে এদিন মুসলমান কতুন অরি ফদা খালি ফদা অই গেল কি?